দীর্ঘ চার বছরের উপরে আমি ইলেকট্রিক ইনফ্রারেড চুলাটা ব্যবহার করি, এখনও খুব সুন্দর আছে। এবং আমি লোহার কড়াইতে রান্না করি, সিলভারের কড়াইতে রান্না করি। এইটাই কারেন্ট বিল তেমন একটা বেশি আসে না, যা বিল আসে তার থেকে চারশো থেকে পাঁচশো টাকা বেশি আসে। আমি কিন্তু সবসময় ইলেকট্রিক চুলায় রান্না করি, এতে আমার কোনো প্রবলেম হয় না আর বিদ্যুৎ সাশ্রয়ী। এই ভিডিওগুলো আমার চ্যানেলে অজস্র আছে, আপনারা যদি চান তো প্লে লিস্টে দেখতে পারেন। এবং আজকের ভিডিওটা খুব সুন্দর করে সাজাইছি, থাকবে অনেক সুন্দর সুন্দর মজার মজার কথা, সেই সাথে আমার দৈনন্দিন কাজকর্ম, রান্নাবান্না, খাওয়া দাওয়া। সঙ্গে থাকুন এবং পুরো ভিডিওটা যদি দেখেন আশা করছি ইলেকট্রিক চুলা সম্পর্কে আপনারা অনেক কিছু জানতে পারবেন এবং অনেক ভয় দূর হবে। নিজে ভালো তো জগৎ ভালো, এটা সম্পূর্ণ মিথ্যা কথা। এই কথাটা আগেই চলতো, আগেই মানাতো, যখন অনেক আগে মানুষ সহজ সরল জীবনযাপন করতো। এখন আর এই কথাটা মানায় না। আপনি যত ভালো মানুষ হবেন আপনাকে ততই মানুষ ঠকাবে। আর ভরসা তাকেই করবেন যে আপনার তিনটা জিনিস সব সময় বুঝবে। যেমন ধরুন, হাসির মাঝে লুকিয়ে থাকা আপনার কত কষ্ট সেটা সে বুঝতে পারবে। রাগের পেছনে থাকা অনেক অনেক ভালোবাসা, আপনি যে রাগ করেন তার পেছনে অনেক ভালোবাসা লুকানো আছে, সেইটা যে মানুষটা বুঝতে পারবে। আর আপনি যখন অনেক চুপচাপ হয়ে যাবেন, সেই চুপচাপের পেছনের কারণটাকে যে অনুভব করবে, এই জিনিসগুলো যে বুঝতে পারবে সেই আপনাকে সত্যিকারে ভালোবাসে। আর জীবনে তিনটা জিনিস একেবারে মনে রাখতেই হবে, যেটা ভুলে গেলে চলবে না। সেই তিনটে জিনিসের মধ্যে প্রধানত হচ্ছে যে আপনাকে সাহায্য করবে আপনার বিপদে আপদে, অসময়ে দুঃসময়ে। আপনি যখন হোঁচট খেয়ে পড়ে গেছেন, চলে না, আপনার কথা কেউ ভাবে নাই, একটা মানুষ আপনার পাশে থেকে আপনাকে ভরসা দিছে, হাত ধরে উঠাইছে, আপনাকে সহযোগিতা করছে, আপনাকে সাহায্য করছে, সেই মানুষটাকে যে পরিস্থিতি আসুক না কেন জীবনে, সে যদি ভুলও করে তাকে কখনোই ভুলে যেতে নেই, তার সাথে কখনোই বেইমানি করতে নেই, তাকে কখনোই তার হাত ছাড়তে নেই। এই জিনিসটা কখনোই করবেন না। আর একটা জিনিস, সেটা হচ্ছে যে আপনাকে ভালোবাসে, অন্ধের মতো ভালোবাসে, কঠিন ভালোবাসে, সেই মানুষটাকে কখনোই ঘৃণা করবেন না। সে তো একটু ভালোবাসার বিনিময়ে শুধু ভালোবাসাই চায়, তাই না? আরেকটা জিনিস, যে আপনাকে বিশ্বাস করে কঠিনভাবে, চোখ বন্ধ করে বিশ্বাস করে, আপনি সেই মানুষটাকে কখনোই ঠকাবেন না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অনেক বক বক করলাম, যাই হোক এবার কিন্তু আমি রান্নাবান্নায় চলে আসছি। তো এরই মাঝে মাংস ধুয়ে নিলাম, মাছ ধুয়ে নিলাম, আর এখন লোহার কড়াইতে আমি রান্না করতেছি। প্রথমে আমি পেঁয়াজ ব্রেস্তা করে রাখবো, কারণ আমি বাচ্চাদের জন্য বিরিয়ানি করব। তো আজকে একটা নতুন হাঁড়ি কিনে আনছি, এই নতুন হাঁড়িটাই আমি রান্না করব। ঘরের মধ্যে অনেকগুলো হাঁড়ি আছে, তো মনে হলো একটা নতুন চকচকে হাঁড়িতে রান্না করব। এটা মাঝে মাঝে মন চায়, মেয়ে মানুষের মন বলে কথা। তো আমি এই হাঁড়িটা আজকে নিয়ে আসছি, আমি ইনফ্রারেড ইলেকট্রিক কুকারে এই সিলভারের হাঁড়িটায় রান্না করব। তো সেই জন্য প্রথমে মশলা দিয়ে নিলাম, আর হচ্ছে তেল দিয়ে নিলাম, সমস্ত মশলা দিয়ে বিরিয়ানি মশলা দিলাম। এখন একটু পানি দিয়ে ভালো করে মশলাটাকে নাড়িয়ে চাড়িয়ে কষাবো, তারপর হচ্ছে আমি মাংস দেবো এটার মধ্যে।
তো এটা হচ্ছে পেঁয়াজ ব্রেস্তা করে রাখছি, একটু চিনি মাখিয়ে নিলাম। বাচ্চারা বিরিয়ানিটার মধ্যে যদি এভাবে ব্রেস্তাটা চিনি দিয়ে দেওয়া হয় আর বিরিয়ানির মধ্যে দিলে বেশ মজা লাগে, আর তারা খেতেও পছন্দ করে। তো এই তো আমি ইনফ্রারেড চুলায় সব ধরনের হাঁড়ি দিয়ে রান্নাবান্না করি। এইটা ভিডিওটা দেখে অনেক আপুরে অনেক প্রশ্ন করেন, এখনও দৈনন্দিন অনেক প্রশ্ন আসে, প্রশ্ন তো প্রশ্নই। তো সেই প্রশ্নের উত্তরগুলো আমি আসলে সব সময় দেই না, অনেকটা ব্যস্ততার মধ্যে দিন কাটাই, যে কারণে এরকম ভিডিও নিয়ে আসি। তো দেখুন আমি কিন্তু ইনফ্রারেড ইলেকট্রিক চুলাতে সব ধরনের হাঁড়ি পাতিল দিয়ে রান্না করি, যেগুলো হাঁড়ি পাতিল আগুনে দেওয়া যায় রান্না করা যায় সেগুলোই করি। তো আমি ওই পাশে মাংসটা দিয়ে দিলাম, আর এদিকে আমি হচ্ছে চাল ধুয়ে নেব। এখানে চিনি গুঁড়া চাল আছে, এই চিনি গুঁড়া চালটা দিয়ে আমি রান্না করব বিরিয়ানি। তো এখানে তিন পট চাল দিলাম, চালটা ভালো করে ধুয়ে তারপর হচ্ছে রাইস কুকারে বসিয়ে দেবো। আর এদিকে মাছ ধুয়ে রাখছি, দেখছেন, মাছটা দিয়ে একটা সবজি করব, কারণ সবজি রান্না করব সেটা হচ্ছে আগামীকালের জন্য। আর আমি যেহেতু অফিস করি, আপনারা অনেকেই জানেন যে আমি চাকরি করি, তো সেই জন্য আমাকে সব সময় বিকালে বাসায় এসে রান্না করতে হয়। সকালবেলাটা না অনেকটা জুলুম হয়, যেমন ধরুন সকালবেলা উঠেই নাস্তা তৈরি করা, বাচ্চাদের টিফিন, তারপর হচ্ছে নিজে গোছানো, বাচ্চাদের সব কিছু রেডি করে দেওয়া, ওরা খেলো কিনা। অনেক সময় আছে বাচ্চারা স্কুল ড্রেস পরতে থাকে, সময় নেই, আমাকে খাওয়াই দিতে হয়। তো এই পরিস্থিতিগুলো আসলে সব মাই করেন, আপনারা জানেন যে এরকম চলতে হয়। তো যে কারণে সারাদিনের রান্নাটা কিন্তু আমাকে রাতে করতে হয়, যেন বাচ্চারা গরম করে খেতে পারে বা আমার হাজব্যান্ড গরম করে খেতে পারে। আমি কিন্তু রাতেই রান্না করে রাখি। তো একটা কর্মজীবী মাকে আসলে কিভাবে সারাদিন চলতে হয় সেটা যারা জব করেন তারাই জানেন। আসলে অনেক সময় আমাদেরও ইচ্ছে হয় যে মানে যখন বাসায় যারা থাকে তাদের মতো আমরা রিল্যাক্সেবল একটা লাইফ কাটাই, কিন্তু জব করলে সেটা হয় না আসলে। আর এইগুলো মেনে নিয়ে যে কাজ করতে পারবে সেই আসলে চাকরি করতে পারবে, এটাই স্বাভাবিক। তো এটা আমাদের লাইফের সাথে একটা মানে অন্যরকম সেট হয়ে গেছে যে হ্যাঁ আমরা এইভাবে দিন চলবে, এটাই আমাদের লাইফ। তো যাই হোক, আমি হচ্ছে মাছটা সুন্দর করে মাখিয়ে রাখতেছি, লবণ মরিচ হলুদ দিয়ে মাছটাকে ভালো করে মাখিয়ে রাখবো। আর এটা টমেটো আলু বেগুন দিয়ে রান্না করব। আরও অনেক কিছু আছে, আজকে একটা টক পাতা রান্না করব, আমার ভীষণ পছন্দ। তো একটা কথা কি জানেন, সেটা হচ্ছে যে মাঝে মাঝে কথা বলতে ভালো লাগে, আর মনের কথা না খুলে কারো কাছে বলা যায় না। যেমন ধরুন আমি যদি কাউকে ভালোবেসে মনের কথা বলি, সে কি করবে, সেই কথাগুলোকে নিয়ে আবার আরেকজনকে একটু রং লাগাইয়া বলবে, সেই নিয়ে ওইটা নিয়ে গ্যাঞ্জাম শুরু হবে। তো এই জন্য মানুষকে এখন আর তেমনটা বিশ্বাস করে মনের কথা বলি না। মনের কথা শুধু অনলাইনেই বলি, আপনাদের কাছেই বলি। যেমন অনেক ধরনের কথা বলতে ইচ্ছা করে। তো যাই হোক, সেই কথাগুলো শোনার আগে এর আগে একটু দেখিয়ে নিচ্ছি যে লোহার কড়াইতে আমি মাছ ভাজতেছি। এই যে মাছগুলো যে মাখিয়ে রাখছিলাম না, এটা হচ্ছে রুই মাছ। তো এই রুই মাছটা হয়েছে আমি লোহার কড়াইতে ভাজতেছি। আর যারা মনে করেন যে লোহার কড়াই কিংবা গোল কড়াই, গোল হাঁড়িতে রান্না করা যাবে কিনা, যাবে। এই যে দেখুন কত সুন্দর করে আমি রান্না করতেছি। তো দেখা গেছে আমার বড় বড় যে ননস্টিকের হাঁড়ি পাতিলগুলো, এইগুলাতে চারিদিকে ছড়ানো থাকে বলে একটু টাইম লাগে। আমি দেখছি যে গোলগুলা যদি মোটামুটি বসে তাহলে খুব দ্রুত রান্নাবান্না হয়। আর এই যে দেখুন রান্না কিন্তু বিরিয়ানি রান্না হয়ে গেছে। আর ওইদিকে এখন আমি মাছটা দিয়ে তারপর ওই মাছ দিয়ে যে সবজি, টমেটো, আলু, বেগুন কেটে রাখছি এটা রান্না করবো। এই জন্য মশলাটা ভালো করে কষিয়ে নিতেছি। এই যে তো যেটা বলতে চাইছিলাম যে আমাদের লাইফে, প্রত্যেকটা মানুষের লাইফে আপনি দেখবেন যে কথাগুলো শুনছেন, আপনিও দেখবেন যে আপনি আপনার সাথে মিলান, আপনার সাথে থাকা, আপনার পাশে থাকা, আশেপাশে খুব কাছে থাকা, গল্প গুজব করা কিছু লোক আছে যে আপনার সাথে প্রচণ্ড মেশে, তারা এমনভাবে আপনাকে ভালোবাসা দেখায় যে তারাই আপনার সবচেয়ে আপন। এই সব মানুষরা আপনি মনে করেন যে সবাই কি আপনার আপন? আসলে সবাই জানেন যে না, সবাই আপন না। কিছু কিছু লোক আছে তারা গায়ে পড়ে এসে মেশে ভালোবাসা দেখায়। আসলে এরা হচ্ছে এক ধরনের মানে প্রচণ্ড রকম প্রচণ্ড রকম টক্সিক মানুষ। টক্সিক মানুষ মানে বিষাক্ত মানুষ। তো এইগুলো কেন বললাম আমি, সেটা আমার বাস্তব লাইফ থেকেও আমি শিখছি, জানছি। আমার এই লাইফ তো শুধু এখন বিয়ের পরের লাইফ না, ছোট থেকেই মানে অনেক কিছু দেখে বড় হয়েছি। আর কিছু শ্রেণীর মানুষ আছে যে আমি একটা কথা বলছি, এই চরিত্রটা যদি তার সাথে মেলে, তার আসল রূপটা সে প্রকাশ করে। কেন সেটা কেন করা লাগবে? আমাদের দৈনন্দিন জীবনের কত কথা, আমার এই লাইফে শুধু কি আমি এক দুজনের সাথে চলাফেরা করছি? আমার তো ছোটোবেলা থেকে অনেক মানে বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন ছিল, পাড়া প্রতিবেশী, এবং দৈনন্দিন চলার পথে কত মানুষের সাথে চলাফেরা করছি, কত মানুষকে দেখছি। তাহলে কি শুধু এক দুজন মানুষ সে যদি চিন্তা করে আমি মানে আমি যদি বলি যে একটা মানুষ আমাকে ঠকাইছে, এখন যে ঠকাইছে তার মনের ভিতর তো ঘন্টা বেজে যায়। সে ভিডিও দেখেই যদি মনে করে যে আমাকেই বলছে এবং কমপ্লেন শুরু করে যে আমার নামেই বলছে, আমাকেই বলছে, তাহলে তো চোর ধরা খুব সহজ, তাই না? এই ধরনের বোকাদের আমি বলবো যে আসলে চুপ থাকেন, সেটাই আপনাদের জন্য মঙ্গল। তো আমি এর মধ্যে অনেক কাজ করে নিলাম, আর সেই কাজগুলো আপনারা দেখছেন। তো অনেক দিন পর একটা ভিডিও ছাড়ছি, এই যে টক পাতা রান্না করছি, সাথে এই যে মাছের ঝোল করছি, বিরিয়ানি করছি। তো প্রথমে একটু বিরিয়ানি টেস্ট করব, বাচ্চাদের জন্য করছি, এটা বাচ্চারা কালকে খাবে, আজকে খাবে এবং ওদের টিফিনে দিব। তো এই বিরিয়ানিটা একটু টেস্ট করি। আলুটা খুব সুন্দর মুলাম মুলাম হয়েছে, আলুটা ভেজে দিছিলাম আর সাথে চিকেন দিয়ে রান্না করছি। তো বিরিয়ানিটা খাওয়ার পরে আমি অল্প কিছু ভাত খাবো, কারণ রাতে তেমন একটা খাই না, এটাও অনেক বেশি হবে আমার জন্য। এই যে এরপরে সামান্য একটু ভাত নিয়ে মাছের ঝোলটা টেস্ট করব। একদম সাথে সাথে রান্না করে সাথে সাথে একটু খেলে না খুব ভালো লাগে, তারপরেরটা আবার অতটা মজা পাই না। তো যাই হোক, যারা ভিডিওটা দেখছেন অসংখ্য ধন্যবাদ। আর দৈনন্দিন ভিডিও পেতে আপনি যদি নতুন হন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি আপনার মনে হয় ভিডিওটা আপনার ভালো লাগছে, আপনি আপনার প্রিয়জনের কাছে শেয়ার করে দিতে পারেন। আর সুন্দর একটি কমেন্টস করলে আমি খুব খুশি হব। তো যাই হোক, সবাই অনেক ভালো থাকবেন, যে যে প্রান্ত থেকে ভিডিও দেখছেন। আল্লাহ হাফেজ, টাটা।